আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجوه يومئذ مسفرة ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة. صدق الله مولانا العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: تحشرون كما تموتون وتموتون كما تحيون، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন ও হাদিসের মজলিস আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল আবাসা থেকে সর্বশেষ থেকে মাত্র পাঁচখানা আয়াত, ছোট ছোট আয়াত তেলাওয়াত করেছি। আর তিরমিজি শরীফ থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করছি। এই সামান্য কিছু কথা বলেই ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে কথা উপর আমল করার তৌফিক দান করে। এ পৃথিবীতে যত মানুষ আছি এবং যত মানুষ ছিলেন এবং যত মানুষ আসবেন, সমস্ত মানুষের চেহারা চার প্রকার। কত প্রকার? চার প্রকার।
আল্লাহ পাক আমাদের আব্বাকে বানাইছেন জান্নাতের মধ্যে। কোথায় বানাইছেন? জান্নাত। বানাইছেন মাটি দিয়া। আল্লাহ তাআলা আমাদের আব্বাকে সরাসরি মাটি দিয়ে বানাইছেন। আমাদেরকে আল্লাহ পাক সরাসরি মাটি দিয়ে বানাননি, আমাদেরকে আল্লাহ তাআলা আব্বা আম্মার নাপাক পানি দিয়ে বানাইছেন, কিন্তু আব্বাকে বানাইছেন সরাসরি মাটি দিয়ে। তো বানাইছেন জান্নাতে, কিন্তু মাটি হয়েছে পৃথিবীতে। তো আল্লাহ তাআলা হুকুমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর চার রঙের মাটি নিছেন। কত রং? চার রং। পৃথিবীতে চার রঙের মাটি আছে, একেবারে কালো আছে, লাল আছে, সাদা আছে, আর হলো বাদামি রঙের মাটি আছে। কত রঙের মাটি? সাদা রং দেখছেননি? না দেখলে ময়মনসিংহ চলে যান, চুনা বানায় যে মাটি দিয়ে, চক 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 বানায় না, এক প্রকার মাটি আছে সাদা। আবার এক প্রকার মাটি আছে একেবারেই খুব কালো। আবার এক প্রকার মাটি আছে লাল মাটি, ওই গাজীপুর ওদিকে চলে যাবেন, গিয়ে দেখবেন লাল মাটি। আবার এক প্রকার মাটি হলো বাদামি রঙের মাটি, অর্থাৎ সাদাও না, কালোও না, লালও না। তো আল্লাহ তাআলা আব্বার দেহটাকে চার রকম মাটি দিয়ে বানাইছেন, তফসিরের মধ্যে লেখছে। আবার মাটিটা আবার দুই রকম, কিছু মাটি আসলে শক্ত আর কিছু মাটি আসলে নরম কেদা। তো আব্বার শরীরের মধ্যে যেহেতু চার রকম মাটি ব্যবহার করছেন, এই জন্য আল্লাহ তাআলা আব্বার সন্তান পৃথিবীতে চার রঙের আছে। কয় রঙের? আর এই চার রঙের সমাবেশ আপনারা যদি দেখতে চান তো যাওয়ার দেখার রাস্তা হলো মক্কা শরীফ। কোথায়? আল্লাহ সবাইকে কবুল করে। আপনারা মক্কা শরীফে যখন যাবেন তো দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর ফজলে একেবারে পাতিলার কালার মতো মা, নাকি এর চেয়ে বেশি আরো কালা আল্লাহ জানে, একেবারে কঠিন কালো মানুষ আছে না নাই? আছে, আব্বার সন্তান। আবার একেবারে লাল রঙের মানুষও আছে, তুর্কি, একেবারে লাল রঙের। আবার একেবারে সাদা রঙের মানুষ আছে মিশর। আবার বাদামি রং শ্যামবর্ণের মানুষ বাংলাদেশের, ইন্ডিয়ান, এরকম আছি না নাই? চার রকম মানুষ।
আবার মাটি দুই প্রকার বলছিলাম নিচ্ছেন, একটা শক্ত মাটি, একটা কি নরম। এই জন্য মানুষের স্বভাবও দুই রকম। কিছু মানুষের স্বভাব আছে খুব গরম, একের কথা বললেই চেতা যায়, আছে না নাই? আবার কিছু মানুষ আছে সারাদিন বকলো, কথা বলে একেবারে নরম। কেন? আব্বার দেহের মধ্যে দুই রকম মাটি ব্যবহার হয়েছে, একটা হলো শক্ত, একটা হলো কি নরম। তো শক্ত মানুষও আছে, আবার কি নরম মানুষও আছে। আবার এটা তো হলো স্বভাবগত। আবার মাটির মধ্যে কিছু ভালো মাটিও আছিল, আবার কিছু গোবর জাতীয় মাটিও কি ছিল। তো ভালো মাটি যেখানে পড়ছে সেখানে ভালো মানুষ তৈরি হয়েছে। ওয়াল বালাদুত তাইয়িব, কোরআনে পাকের মধ্যে আছে। ভালো মাটি, সেখান থেকে ভালো ফল উৎপন্ন হয়, তো এই জন্য ভালো মানুষ সেখান থেকে উৎপন্ন হয়েছে, আলেম ওলামা, আল্লাহর ওলিরা। আবার যেখানে গোবর জাতীয় মাটি, সেখানে কেঁচো তৈরি হয়, কালো মানে বড় বড় কেঁচুয়া কেঁচুয়া তৈরি হয় না? তো সেখানে কিছু ময়লা মাটিও ছিল, তো আব্বারই সন্তান, সেখানে কিছু চোর ডাকাইত কি হয়েছে, হয়েছে কি না? হয়েছে। তো পৃথিবীতে কত রঙের মানুষ, চার রঙের মানুষ, চার স্বভাবের মানুষ আছে না নাই? কিন্তু কোরআনে হাকিম আল্লাহ পাক সূরাতুল আবাসার মধ্যে বয়ান করেন, পৃথিবীতে যদিও চার রকম মানুষ, চার স্বভাবের মানুষ, কিয়ামতের দিন মানুষের সবার রং হইব দুই প্রকার। কত প্রকার? কথা বলেন। কিয়ামতের দিন মানুষের রং হবে কয় প্রকার? সেখানে কালো, লাল, সাদা, তারপরে বাদামি রং, এগুলো থাকবে না। কোরআনে পাক স্পষ্ট করে দিয়েছেন, ইয়াউমা ইয়াবাযযু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। কিয়ামতের ময়দানে মানুষের চেহারা দুই রকম হবে। এক প্রকার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, বলেন আলহামদুলিল্লাহ। আর এক প্রকার মানুষের চেহারা হবে কালো। ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। আর এক প্রকার মানুষের চেহারা হবে খুব নিগ্রো কালো। এখন কারা কালো আর কারা ফর্সা, শুনতে রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? আল্লাহ কবুল ফরমা। wujuhu ইয়াউমাইযিন মুসফিরা, wujuhu ইয়াউমাইযিন মুসফিরা। আল্লাহ পাক বলেন, কিছু মানুষের চেহারা সকালবেলার মতো ফর্সা হবে।
বলুন তো, সকালবেলায় ফর্সা কিসের কারণে হয়েছে? সকালবেলা তো রাতেরই একটা অংশ, কিছুক্ষণ পূর্বে কালো ছিল, এখন কালোটা সরে গিয়ে ফর্সা হয়ে গেল কিসের কারণে? বলুন, বলুন, বলুন। সূর্যের আলোতে যদি দিন ফর্সা হয়ে যায়, সূর্য আলো পাইল কোত্থেকে? বুখারী শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা কি জানো সূর্য কোথায় যায়? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না সূর্য কোথায় যায়। সৃষ্টি জগতের মধ্যে একমাত্র সরাসরি সূর্য আল্লাহর কদমে আল্লাহর পায়ে গিয়া সেজদা দিয়ে দেয়। আল্লাহু আকবার। আপনারা মোবাইল চার্জ দেন না? দেন কিনা? মোবাইল চার্জ দেন, লাইট চার্জ দেন। আচ্ছা বলুন তো, মোবাইল চার্জ হয় না ব্যাটারি চার্জ হয়? ভালো করে বুঝে নিন। লাইট চার্জ করেন, লাইট চার্জ হয় না ব্যাটারি চার্জ হয়? আল্লাহ, সূর্য হলো আল্লাহর সৃষ্টির মধ্যে একটা ব্যাটারি। এই ব্যাটারিটা সরাসরি আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে যখন সেজদা দিয়ে দেয়, আল্লাহ পুরা ব্যাটারিকে তার নূর দিয়ে চার্জ দিয়ে দেয়। আল্লাহর পয়গম্বর বলেন, যে সূর্যের কান নাই, যে সূর্যের চোখ নাই, যে সূর্যের বিবেক বুদ্ধি কিছু নেই, বলেন তো মোবাইলের ব্যাটারির মধ্যে কিছু আসেনি? ওর কাজ হলো শুধু চার্জ নেওয়া, ওর মধ্যে লাইট নাই, লাইট হলো মোবাইলের মধ্যে, ওর মধ্যে কোনো কান নাই, কান হয়েছে মোবাইলে। কথা বলেন না কেন? কান কোথায়? মোবাইলে। লাইট মোবাইলে, ব্যাটারির মধ্যে কিছুই নাই, কিন্তু চার্জ নিছে ব্যাটারি, কাজ করছে মোবাইলে। কি বলেন, ঠিকই ঠিক না? যেই মোবাইলের মধ্যে কোনো কান নাই, চোখ নাই, দিল ও দেমাগ নাই, কিছুই নাই, বিবেক বুদ্ধি নাই, ওই মোবাইলটা, ওই সূর্যটা যদি আল্লাহকে সেজদা দেওয়ার ফলে এমন ব্যাটারি, এমন চার্জ হইতে পারে, যেই মানুষটা আল্লাহ পাক তাকে কান দিয়েছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন, ওই মানুষটা যখন আল্লাহকে সেজদা দেয় কি পরিমাণ চার্জ হয়ে যায়।
যদিও দুনিয়াতে চেহারাটা কালো ছিল, যদিও দুনিয়াতে চেহারাটা শ্যামবর্ণের ছিল, কেউ তাকে চয়েস করে না, যদিও বেটে ছিল, কিন্তু আল্লাহকে সেজদা দেওয়ার কারণে আল্লাহ পাক বলেন, সূর্যের যদি এত আলো আসতে পারে, আমার যে বান্দা আমাকে সেজদা দেয়, আমার যে বান্দি আমাকে সেজদা দেয়, তার চেহারাটা কিয়ামতের দিন সূর্যের চাইতে বেশি আলোকিত হবে। কারণ সূর্যের তো কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই। ওই বুদ্ধিহীন একটা সূর্য যদি এত আলো হইতে পারে, আমার বান্দা বান্দির তো আকল আছে, বুদ্ধি আছে। আমার বান্দা, আমার বান্দি আমার পায়ের মধ্যে যখন সেজদা দিয়ে দেয়, আমার বান্দির পুরা কলবটাকে আমি নূর দিয়া পূর্ণ করিয়া দেই। আমার বান্দার আমার বান্দির চেহারা চামড়ার কারণে নূর হবে না, আমার নূরের কারণে তার চেহারা নূর হয়ে যাবে। আল্লাহ কবুল করে বলেন আমিন। এই জন্য বলুন, মৃত্যু পর্যন্ত একমাত্র কাকে সেজদা দিব? কাকে? একমাত্র কাকে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলেন আমিন।